তৃণমূল নেতাদের হাতে চলে যাচ্ছে এসআইআর ফর্ম। নিজের ফেসবুক প্রোফাইলে একটি ছবি পোস্ট করে দিয়ে বিতর্কের ঝড় তুললেন বিজেপির জেলা নেতা রমন শর্মা। অভিযোগ জানানোর পরেও কেন প্রশাসন নীরব? এই প্রশ্ন তুলে কাঁকসা বিডিও অফিসের মূল দরজা বন্ধ করে দিয়েই তুমুল বিক্ষোভ বিজেপি কর্মীদের। রীতিমতো বিডিও অফিসের সামনে বসে পড়ে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের।
এসআইআর নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না, চলবে না। এসআইআর এর সচ্ছলে ভোটার লিস্ট তালিকা প্রকাশের দাবিতে বিজেপি এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
দরকার নেই, জানা যায় একদম। আমরা হাতে চুরি করে আছি মনে হচ্ছে মনে করে।
এসআইআর নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানবো না,
খবর পেয়ে কাঁকসা বিডিও অফিসে ছুটে আসে পুলিশ, কিন্তু পুলিশের সামনেও ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপির জেলা নেতা রমন শর্মার অভিযোগ, প্রশাসন শাসক দলের হয়েই কাজ করছে, তাই এই সরকারি অফিস থাকা আর না থাকা দুই সমান, আর সেই জন্যই তারা বিডিও অফিসের দরজা বন্ধ করে দিয়ে বিক্ষোভ করছেন।
ইউনিশন ফর্ম একেবারে ছবিগুলো দেখা যাচ্ছে আর কিউআর কোডও দেখা যাচ্ছে। তাদের হাতে এটা কি করে পৌঁছায় তার উত্তর দিতে হবে এই চটি চাটা ব্লক প্রশাসন।
এরা কারা, যাদের হাতে এই ছবিটা আছে?
বলছি তো, একজনা পঞ্চায়েতের সদস্য তৃণমূল কংগ্রেসের লুটেরা সদস্য, আর একজনা 2018 থেকে 23 যে পঞ্চায়েত ছিল সেই পঞ্চায়েতের কাঁকসা পঞ্চায়েতের প্রধানের স্বামী। তাদের হাতে এইগুলো যায় কি করে?
অভিযোগ করেছেন?
না, আমরা গতকাল এটা দেখেছি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছি, কিন্তু ঘটনা হচ্ছে যে অভিযোগের কি দরকার? প্রশাসন কিসের জন্য? প্রশাসন
আসলে ওরা ভয় পেয়েছে, লোকবল নেই ওদের। বাজার গরম করতেই এই আন্দোলন, গেরুয়া শিবিরকে পাল্টা কটাক্ষ তৃণমূল নেতৃত্বের।
না, প্রথমত হচ্ছে কি, নিয়ে নিচ্ছে কথাটা বলাটা অবান্তর এই কারণে, কারণ এক একটা ফর্ম কিন্তু এক একটা ফ্যামিলির জন্য আলাদা আলাদা, ইন্ডিভিজুয়াল ফ্যামিলি। কারণ সেখানে তার 2002 সালের যে ভোটার লিস্টে যে ছবি ছিল আর কি, সেই ছবিটা শুধু প্রিন্ট হয়ে আসছে, তার পাশে নতুন ছবি অ্যাড করতে হচ্ছে, যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে তাকে কালার ছবি পে করে। তো একজনের ছবি আরেকজন নেবে কি করে? তখন তো তাহলে তো এফআইআর হবে, উচিত ছিল এফআইআর করা যদি কেউ করে থাকে।
কি বলবেন আন্দোলনকে? গেট বন্ধ করে দিয়ে।
এই আন্দোলনকে শুনুন, ঘটনা হচ্ছে এই 10-15টা লোক নিয়ে এরা মুভমেন্ট করছে, এদের কোনো ইস্যু নেই সামনে। কারণ আপনি ভালো করে দেখুন গা যে এখানে যে আমাদের কাঁকসাতে, কাঁকসা না, সারা পশ্চিমবাংলার এসআইআর হচ্ছে, এসআইআর এর সাথে এরা যে বুথ লেভেল এজেন্ট 2, এরা কতগুলো বুথে দিতে পেরেছে সে সংখ্যাটা জানেন না। যাদের লোক নেই তারা তো এই ধরনের কথা বলবে।
সংশ্লিষ্ট বুথের বিএলও দীপালি দে ক্যামেরার সামনে ছিলেন নীরব, মেলেনি কোনো সদুত্তর।
বলুন কিছু।
তাহলে কি এরা মিথ্যা কথা বলছে? যে অভিযোগ করছে সেটা মিথ্যা?
কি নাম আপনার?
দীপালি দেব।
হ্যাঁ, আপনি বিএলও?
দীপালি দেব। হুম।
তো এই যে অভিযোগটা করছে, কি বলবেন? হ্যাঁ,
ফর্মগুলো গেল কি করে? উত্তর দিন।
এসআইআর আবহে এই ভাইরাল ছবিকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের কাঁকসায়। প্রায় 45 মিনিট বিক্ষোভ চলার পর পুলিশের হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। বিডিওর সাথে আলোচনাতে বসেন বিজেপি নেতৃত্ব। তবে এরপরেও যদি একই ছবির পুনরাবৃত্তি হয় তাহলে এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে বলে হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের।
এইমাত্র আমার কাছে এসেছিলেন, ওনারা যেটা জানালেন যে এটা কোনো 68 নম্বর একটা পার্টের, যদিও আমরা তো এখান দেখে পার্টটা বুঝতে পারছি না, কারণ ওখানে দেখে বোঝা যাচ্ছে না যে কোন পার্টের ফর্ম বাকি আছে।
হচ্ছে।
তবুও আমরা কনসার্ন বিএলওর সাথে যোগাযোগ করেছিলাম, কিন্তু তিনি বলেছেন যে সমস্ত ফর্ম তার কাছেই আছে, তিনি কাউকে দেননি। এবং আমাদের যিনি ওই পার্টের এইআরও আছেন, এইআরও আজকে ওখানে গেছেন, উনি বিএলওর সাথে বসবেন এবং দেখবেন যে তার সমস্ত ফর্মগুলো তার কাছে আছে কিনা, এবং তার সাথে আজকে যে ডিস্ট্রিবিউশনও এইআরও কিছুক্ষণ থাকবেন। আমরা সেটার পরে জানতে পারবো যে ঘটনার কতটা সত্যতা। তবে এটা আমরা ছবিটা পেলাম, কিন্তু ছবিটা দেখে তো মানে আইডেন্টিফাই করা যাচ্ছে না যে ফর্মগুলো কোথাকার আছে। কিন্তু ওনারা যে পার্টের নাম বলেছেন সেই পার্টের জন্য আমরা আমাদের মতোভাবে এনকোয়ারি করছি। আজকে আমাদের এইআরও সাহেব গেছেন অলরেডি ওখানে দিতে গেছেন।
যদি ওই পার্টে নাও হয় তাহলে তো ওই ফর্মটা নিয়ে কি করে?
এখন এই ফর্মটা যে কিসের ফর্ম সেটা বোঝাই মুশকিল, মানে কোথাকার ফর্ম ওনারা কোথা থেকে কালেক্ট করেছেন সেটা তো বুঝতে পারবো না। মানে হয়তো ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়া ফর্মও নিতে পারেন, হয়তো ফিল আপ করার জন্য হেল্প করছেন, কিন্তু সেটা তো এই ছবি থেকে স্পষ্ট হবে না, আমরা আইডেন্টিফাই করতে পারবো না এটা, সেই জন্য এটা এইভাবে বোঝা যাবে না। কিন্তু যেহেতু ওনারা ওই পার্ট নিয়ে অভিযোগটা করেছেন, সেই জন্য ওই পার্টের ব্যাপারে আমরা আজকে আমাদের মতো করে তদন্ত করে দেখছি এখান থেকে।
আপনারা এনকোয়ারি একটা অর্ডার দিয়েছেন নাকি?
হ্যাঁ, আমাদের এইআরও গেছে অলরেডি, এইআরও ওখানে গিয়ে বিএলওর সাথে বসে বিএলওর কাছে সমস্ত ফর্মগুলো আছে কিনা, যেগুলো ডিস্ট্রিবিউট হয়নি সেগুলো উনি দেখে আসবেন, দেখে এসে।
দুর্গাপুরের কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।